নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। সিজন চেঞ্জ হচ্ছে, কখনো গরম, কখনো ঠান্ডা, কখনো বৃষ্টি। স্বভাবতই বাইরে বেরোলে দু এক ফোঁটা বৃষ্টিতে আমরা অনেকেই ভিজছি, কেউ আবার বেশি বৃষ্টিতে ভিজছি, যার ফলস্বরূপ অনেকেরই মধ্যে দেখা দিচ্ছে জ্বর, সর্দি, কাশি এবং বুকে সর্দি বসে যাচ্ছে। এই পরিস্থিতিতে আমাদের কিভাবে নিজেদেরকে ভালো রাখতে হবে এটা কিন্তু আমাদের জানতেই হবে। তার কারণ আমরা জ্বর সর্দি কাশিকে হয়তো খুব একটা তেমন গুরুত্ব না দিলেও এই সর্দিটা বসে গিয়ে পরবর্তীকালে আমাদের নিউমোনিয়া, সেখান থেকে শ্বাসকষ্ট বা সেখান থেকে ফুসফুসের সংক্রমণ, এগুলো ঘটিয়ে ফেলবে না তো? তাহলে আমাদের এই সময়টা, বিশেষ করে এই সময়টা আমাদের কিভাবে থাকতে হবে, জ্বর হলে কি রকম আমাদের জীবনযাত্রা করতে হবে, কেমন ওষুধ খেতে হবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে কথা বলবো। এই বিষয় নিয়ে কথা বলতে আজকে আমি এসে উপস্থিত হয়েছি মণিপাল হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি director of pulmonology, consultant senior pulmonologist doctor Debraj যশকে। Sir নমস্কার, ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত জানাচ্ছি আপনাকে।
নমস্কার, নমস্কার, নমস্কার। বর্ষাকালে যেটা সব থেকে প্রধান সমস্যা, আপনি ধরুন বাড়ি থেকে বেরোলেন, বাড়ি থেকে অফিসে বেরিয়েছেন, আপনি পুরো বৃষ্টিতে ভিজে গেলেন, অত্যন্ত জোরে বৃষ্টি হলো, আপনার পায়ের মোজা পুরো ভিজে গেল, পুরো একদম জামা টামা ভিজে। এবার আমরা তো কেউই এক্সট্রা নিয়ে বেরোই না, এবং সে ধরুন ওই ভেজা অবস্থাতেই ট্রেনে যাতায়াত করলো, তারপর নেমে অটোতে নেমে তার গন্তব্যস্থলে গেল, ওখানে ঢুকে ফুল এসিতে কাজ করলো, ওর মধ্যেই শুকালো, আবার বাড়িতে এলো এবং দুদিন পর থেকে গলা ব্যথা, এই সমস্ত সমস্যা। এক নম্বর। দু নম্বর হচ্ছে বর্ষাকাল এবং গ্রীষ্মকালে এই আকস্মিক আবহাওয়ার পরিবর্তনের জন্য যে কোনো ভাইরাস, প্রধানত ইনফ্লুয়েঞ্জা, অত্যন্ত সক্রিয় হয়ে যায়। বর্ষা শুরু হওয়া এবং যখন আবার চলে যাবে ঠিক সেই মুহূর্তে, মানে পুজোর আগে। এবং যে কোনো ভাইরাল ইনফেকশন এই সময় যেহেতু বেড়ে যায় আপনার বহুবিধ, এবং এখনো ডেঙ্গুর প্রকোপ শুরু হয়নি, ডেঙ্গুর প্রকোপ শুরু হলে এর মধ্যে কি আপনার জ্বর আসা, এবার আপনি তো বুঝতে পারবেন না কোন কারণে জ্বর হচ্ছে বারবার। এবং যারা ফুসফুসের রোগী, মানে এটা একটা হচ্ছে যাদের রোগ নেই, আর একটা হচ্ছে যাদের ধরুন রোগ আছে, মানে অ্যাজমা আছে, সিওপিডি আছে, কারো কিডনি রোগ আছে, লিভারের রোগ আছে, হার্টের রোগ আছে, তাদের ইমিউনিটি আরও কম থাকে, তাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো আরও বেড়ে যায়। তো আমরা কিছু কিছু যেগুলো টিপস দিই বর্ষাকালের ক্ষেত্রে, প্রথমত হচ্ছে যেগুলো কমন জায়গা, যেমন হচ্ছে একটা extra pair of socks carry করুন, মোজা। আপনি যদি ভিজেও যান, একটা মানে চটি জাতীয় কিছু আপনি ব্যবহার করবেন, যাতে আপনি যদি জুতো মানে খুব বৃষ্টি হয়, কোনো জায়গায় জল জমে আছে, আপনি চটিটা ব্যবহার করলেন, তারপর আপনি গন্তব্যস্থলে পৌঁছে যাওয়ার পর আপনি আবার জুতো পরে নিলেন, বা মোজাটা আপনি খুলে রাখলেন, ওই জন্য ভিজা থাকলো না। দ্বিতীয়ত হচ্ছে, মানে আমি গামছা বলছি না, কিন্তু অ্যাটলিস্ট এমন একটা কিছু আপনার ব্যাগে রেখে দিলেন যেটা দিয়ে আপনি মাথা টাথা মুছতে পারেন।
ছাতা ব্যবহার করা, পার্টিকুলারলি পুরুষদের ক্ষেত্রে আমরা তো ছাতা সবসময় নিই না, যাতে আপনি ওই জিনিসগুলো না হয়। কেন ভিজে গেলে আমরা এসিতে গেলে ক্ষতি হয়? তার কারণ হচ্ছে আমাদের শরীরের যে ভেতরের টেম্পারেচার আর বাইরে আপনি যেই জলে ভিজে গেলেন ওই টেম্পারেচারটার একটা তফাৎ হয়। শরীর তখন ওই জলের মাধ্যমে লীনতাপটাকে গ্রহণ করে এবং এই তারতম্য তাপমাত্রার জন্যেই ওই সময় যে কোনো জীবাণুগুলো সক্রিয় হয়ে গিয়ে আপনার ইনফেকশন হয়। তো সেই জন্য এই নিয়মগুলোকে অত্যন্ত যত্ন করে করতে হবে। ধরুন আপনি বুঝতে পারছেন বৃষ্টিটা আধ ঘন্টা হচ্ছে, একটু দাঁড়িয়ে যাওয়া, যেটা আমরা আমাদের আজকের দিনে ধৈর্যের জন্য আমরা করি না। এবং যে ওষুধগুলো ব্যবহার করছেন, পার্টিকুলারলি যারা শ্বাসকষ্টের রোগী ইনহেলার ব্যবহার করছেন, ইনহেলারটা যত্ন করে নেওয়া। ইনহেলারটা যদি না যত্ন করে নেওয়া হয় তাহলে আরও জিনিসটা বেড়ে যায়। এবং সর্দি কাশি হলেই অ্যান্টিবায়োটিক না খাওয়া। আমাদের মুশকিল হচ্ছে আমরা সামান্য সর্দি কাশি জ্বর গলা ব্যথাতেই ওষুধ খেয়ে নিই, তাতে কিন্তু লাভ কিছু হবে না, কারণ অধিকাংশগুলোই ভাইরাল ইনফেকশন যাতে কোনো অ্যান্টিবায়োটিক কাজ করে না। তো জাস্ট আপনি একটু গলা ব্যথা হলে গার্গেল করুন, জ্বর জ্বর ভাব লাগলে প্যারাসিটামল খান, কিন্তু যত্রতত্র আমরা যেন অ্যান্টিবায়োটিক ব্যবহার
একেবারে। স্যার, জ্বর হলে মোটামুটি কতদিন পর্যন্ত প্যারাসিটামল নিয়ে জ্বরটা কমানোর চেষ্টা করা উচিত এবং কখন চিকিৎসকের কাছে যাওয়া উচিত?
3 দিনের মধ্যেও যদি জ্বর না কমে, জ্বর ঘুরে ফিরে আসে, তাহলে যাওয়া উচিত। কেননা ইনফ্লুয়েঞ্জা বা ভাইরাল ইনফেকশনের জ্বর সাধারণভাবে 2 থেকে 3 দিন থাকে।
একদম। আরেকটা হচ্ছে বয়স্ক মানুষদের ক্ষেত্রে, বয়স্ক মানুষরা অনেকেই রয়েছেন যাদের হয়তো শ্বাসকষ্টের সমস্যা রয়েছে, কারোর সিওপিডি আছে, কারোর অ্যাজমা আছে, তো অবশ্যই এই বর্ষাকালে কি ধরনের সাবধানতা তাদের নিতে হবে?
তাদের ভ্যাকসিন নেওয়া উচিত, ইনফ্লুয়েঞ্জা এবং নিউমোনিয়া ভ্যাকসিন, যেটা সবথেকে কমন কারণ। 2 নম্বর হচ্ছে ওষুধপত্র, যে যা রোগের, সেটা হার্টের হোক কিডনির হোক, সেই ওষুধগুলো নেওয়া উচিত। 3 নম্বর হচ্ছে ইনহেলার যারা ব্যবহার করেন ইনহেলারটা নিয়ম করে ব্যবহার করা উচিত। 4 নম্বর, বাড়িতে যেন পালস অক্সিমিটার থাকে। কোনো সময় যদি অক্সিজেন লেভেল 92-এর নিচে হয় তখন তৎক্ষণাৎ নিকটবর্তী হাসপাতালে গিয়ে দেখানো উচিত, এটাকে নেগলেক্ট যেন না করা হয়। আর 4 দিনের ওপর জ্বর হয়ে গেলে ব্লাড টেস্ট করে যে কোনো জেনারেল ফিজিশিয়ানকে দেখানো, একটা এক্স রে করা, এই সমস্তগুলো করানো।
একদম। স্যার, আমরা অনেক সময় এরকমও শুনে থাকি যে বয়স্ক যারা, তাদের হয়তো জ্বর হয়েছে বা কম বয়সীদের হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে তাদের বুকে সর্দি বসেছে এবং সেই সর্দি থেকে অনেক সময় চেস্ট ইনফেকশনের মতো ঘটনা ঘটেছে, হাসপাতালে ভর্তি হতে হয়েছে, এরকমও শুনে থাকি।
একদম, দেখুন এটার জন্যই আমি বললাম বাড়িতে যদি আপনার পালস অক্সিমিটার থাকে এটা আপনি আটকাতে পারেন। আপনার অক্সিজেন লেভেল এমনি 98 থাকে, যখনই 94 হবে আপনি যদি নিকটবর্তী ডাক্তারবাবুর কাছে যান, সে একটা এক্স রে করাবে, এক্স রে করে অ্যান্টিবায়োটিক দেবে, অ্যান্টিবায়োটিক আপনি বাড়িতেই সুস্থ হয়ে যাবেন। কিন্তু আপনি যদি ওয়েট করেন বা ধরুন জ্বর চলছে 6-7 দিন ধরে, আপনার সিআরপি টেস্ট করে দেখা গেল 300, তো সেই ধরনের রোগীদের হাসপাতালে ভর্তি হওয়ার প্রয়োজন থাকতে পারে। কিন্তু যে কোনো নিউমোনিয়ার ক্ষেত্রে যদি নিউমোনিয়ার নির্ণয় তাড়াতাড়ি করা হয় তার আউটকাম খুব ভালো হয়। আমরা নিউমোনিয়ার ক্ষেত্রে ভুল কি করি, আমরা বহুদিন ওয়েট করি, যখন একদম শেষ স্টেজে চলে যায় তখন আমরা হাসপাতালে দেখি, যখন ওই সমস্ত কমপ্লিকেশনগুলো শুরু হয়। বয়স্ক মানুষদের ক্ষেত্রে আরও অনেক কিছু আছে, ভুলভাল কথা বলা, ঝিমিয়ে পড়া, কারণ নিউমোনিয়ার সাথে সোডিয়াম তারতম্যটা খুব গুরুত্বপূর্ণ। সোডিয়াম কমে গেলে কি ঝিমিয়ে পড়বে, ভুলভাল বকবে, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে কিনা, প্রেশার যদি কমে যায়, পেচ্ছাপ কম হচ্ছে কিনা। পেচ্ছাপ হচ্ছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সিগন্যাল। পেচ্ছাপ যদি কোনো মানুষের কম হয় আপনি বুঝতে পারবেন। এগুলো না কম বয়সীদের থেকেও বয়স্ক মানুষদের সামান্য নিউমোনিয়াতেও প্রকোপটা অনেক বেশি হয়। ওই জন্য জ্ঞান কেমন আছে, কথাবার্তা সংলগ্ন বলছে কিনা, হাঁটতে পারছে কিনা, অক্সিজেন লেভেল কত, আপনার পেচ্ছাপ হচ্ছে কিনা, এই সমস্ত জিনিসগুলোকে নজরে দেওয়া উচিত।
স্যার, একটু খাওয়া দাওয়ার প্রসঙ্গে আসবো যে এই বর্ষাকালে যেহেতু এটা আর্দ্রতা থাকছে, তো এই সময় কি একটু উষ্ণ খাবার বা ডাইরেক্ট অনেকের অভ্যাস আছে যে ফ্রিজের খাবার বা যাদের ঠান্ডা লাগা আইসক্রিম খাওয়া।
মানে ঈষদুষ্ণ জল বা ঈষদুষ্ণ জলে আপনি স্নান করলেন, জলটা যদি কারো গলা টলা ব্যথা হয় একটু গরম জল জাতীয় খাওয়া, সব ধরনেরই খাবার খান, কিন্তু খাবারগুলো যেন এ ফ্রিজ থেকে বের করে একটু সময় দিয়ে খেলেন, একদম সঙ্গে সঙ্গে ফ্রিজের খাবার খেলেন না। বাইরের খাবার দাবার খাওয়ার ক্ষেত্রে আমাদের সাবধানতা এই কারণে, কারণ বর্ষাকালে আমরা সবাই জানি যে কোনো জিআই ইনফেকশনও প্রচুর হয় এবং জিআই ইনফেকশনও নিউমোনিয়ার থেকে তফাৎ করাটা অনেক সময় সমস্যা হয়ে দাঁড়ায়। তো ওই জন্য বাইরের খাবার দাবার ভালো করে পরিচ্ছন্নতা রাখা হচ্ছে কিনা, স্টেরিলিটি মেনটেন করা হচ্ছে কিনা, কারণ বর্ষাকালে আপনারা সবাই জানেন মাছি এই ধরনের প্রকোপটাও অনেকটা বাড়ে, তো সেই ধরনের সাবধানতাটা রাখা উচিত।
স্যার, মাস্কের ব্যবহার আজকের দিনেও এখনো পর্যন্ত কতটা দরকার?
খুব দরকার। যদি আপনার নিজের কখনো সর্দি কাশি হয়ে থাকে, আপনার থেকে যাতে আপনার অফিস কলিগরা সংক্রামিত না হয়, আপনার থেকে আপনার বাড়ির লোক যাতে সংক্রামিত না হয়, আবার আপনি যদি সংক্রামিত না হতে চান, এবং এটা তো দেখুন শুধুমাত্র কোভিডের জন্য নয়, যে কোনো ভাইরাল ইনফেকশান, যে কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশান, যক্ষা রোগ, টিবি রোগ, আপনি জানেন না কি রয়েছে, তো অ্যাটলিস্ট নিজের যদি শরীর খারাপ হয় নিজে ব্যবহার করুন, অথবা আপনি যদি মনে করেন যে আপনার ক্যান্সার রোগী, আপনি প্রেশার এই কিডনি রোগী, ডায়ালিসিস চলে, আপনার লিভারের সমস্যা আছে, সেই ধরনের রোগীদের কিন্তু পার্টিকুলারলি মাস্ক পরা উচিত অন্যর থেকে সংক্রমণ আটকাবার জন্য।
শেষ প্রশ্ন, কোভিডের সময় আপনারা অনেকেই বলতেন যে যদি ঠান্ডা লাগে বা কাশি হয় বা নাক বন্ধ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ভেপার নেওয়ার জন্য, আজকের দিনেও কি ভেপারের গুরুত্ব রয়েছে?
একদম ভেপারের অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ভেপার নিয়ে ক্ষতি আপনার কিছু নেই। আপনি বারবার অ্যান্টিবায়োটিক খেলে তার অনেক পার্শ্ব প্রতিক্রিয়া, কিন্তু ভেপার জাতীয় জিনিসের কোনো ক্ষতি হয় না।
অনেক ধন্যবাদ স্যার। এভাবে যদি আমরা থাকি এবং এই নিয়মগুলো মেনে চলি তাহলে বর্ষাকালে আমরা খুব সহজেই ভালো থাকতে পারবো এবং জ্বর হলেও আমরা খুব তাড়াতাড়ি নিজেরা সুস্থ হয়ে উঠতে পারবো। সকলে সুস্থ থাকুন এবং ভালো থাকুন। নমস্কার।